বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো? নিশ্চয়ই সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে একটি অনুচ্ছেদ শেয়ার করতে যাচ্ছি। অনুচ্ছেদটির নাম হচ্ছে গ্রাম্যমেলা। মেলা হলো কিছু মানুষের একটি অস্থায়ী সমাবেশ, যা নির্দিষ্ট সময় ধরে চলে এবং বিনোদনমূলক বা বাণিজ্যিক উদ্দেশ্যে আয়োজিত হয়। গ্রাম্যমেলা হলো গ্রামীণ জীবনের একটি ঐতিহ্যবাহী ও আনন্দপূর্ণ সমাবেশ, যেখানে স্থানীয় লোকজন বিভিন্ন বিনোদনমূলক ও বাণিজ্যিক কার্যক্রমে অংশ নেয়। গ্রাম্যমেলা বাংলাদেশের গ্রামীণ ঐতিহ্য। আমাদের দেশে নানা উৎসব উপলক্ষে গ্রাম্য মেলার প্রচলন রয়েছে। বহুকাল ধরে এদেশের মানুষ মেলার মাধ্যমে তাদের উৎপাদিত পণ্য ও তৈরি জিনিস বেচাকেনা করে আসছে। এছাড়া মেলায় আনন্দ উপভোগেরও সুযোগ রয়েছে। এতে সার্কাস, যাত্রাপালা, সং, নৃত্যগীত, নাগরদোলা, লটারি, ঘোড়দৌড়, লাঠি খেলা ইত্যাদির আয়োজন থাকে। শিশু কিশোর সহ সব বয়সী মানুষই এগুলো উপভোগ করে আনন্দ পায়। সংসারের নিত্য প্রয়োজনীয় জিনিসের পাশাপাশি নানা রকম খেলনা ও পুতুল, মিষ্টিসহ নানা রকম খাবারও পাওয়া যায়। গ্রামের মেয়েরা বাহারি কাচের চুড়ি ও প্রসাধন সামগ্রী কিনতে মেলায় আসে। সাধারণত চৈত্র সংক্রান্তি, অষ্টমী, গাজন, শিবরাত্রি, মহরম, ঈদ, বুদ্ধ পূর্ণিমা, মাঘী পূর্ণিমা, পহেলা বৈশাখ ইত্যাদি উপলক্ষে গ্রাম্য মেলার আয়োজন করা হয়। নদীর পাড়ে, মাঠে, রাস্তার পাশে, মন্দির বা মাজারের সামনে, হাটবাজারের স্থানে এসব মেলা হয়। মেলা উপলক্ষে বিভিন্ন অঞ্চল থেকে আসা ক্রেতা দর্শনার্থীদের মধ্যে আলাপ পরিচয় ও বন্ধুত্ব গড়ে ওঠে। ধর্ম, বর্ণ, গোষ্ঠী নির্বিশেষে মানুষে মানুষে মিলনের ক্ষেত্রে গ্রাম্য মেলার জুড়ি নেই। এসব কারণেই গ্রাম্য মেলার ঐতিহ্য ধরে রাখা অপরিহার্য। গ্রাম্য মেলায় গ্রাম বাংলার শাশ্বত রূপ সার্থকভাবে ফুটে ওঠে। যুগ যুগ ধরে বাঙালির প্রাণোচ্ছ্বাসকে ধারণ করে গ্রাম্য মেলা গ্রাম বাংলার মানুষের সর্বজনীন উৎসবে পরিণত হয়েছে। বাঙালির নিজস্বতা প্রকাশে গ্রাম্য মেলার গুরুত্ব অনস্বীকার্য। তো বন্ধুরা, তোমরা গ্রাম্য মেলা অনুচ্ছেদটি পড়তে থাকো। পরবর্তীতে তোমাদের সাথে আবার কথা হবে। সেই পর্যন্ত সবাই অনেক ভালো থাকবে। আল্লাহ হাফেজ।